ইলিশ নাম শুনলেই জিভে জল। সুস্বাদু বলেই ইলিশ নিয়ে পরীক্ষা নিরীক্ষার কোনো শেষ নেই। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে। ইলিশ ভক্ত হিসেবে সর্ষে ইলিশ নিশ্চয়ই খেয়েছেন বহুবার। আমাদের আজকের রাঁধুনি রোজিনা আপা সেই সর্ষে ইলিশটাই স্বাদ বৈচিত্র্য আনার জন্য রান্না করবেন বেগুন আর টক দই দিয়ে। চলুন শুরু করি।
আপা, এটা কিরকম চাকচাক করে কাটবেন?
জি আপা।
বেগুন ভর্তা, বেগুন ভাজি, বেগুনের তরকারি, বেগুনি, খাবারটা যেমনই হোক বেগুন থাকলেই বাজিমাত। কোনো খাবারে বেগুন দেয়া মানে স্বাদ বৃদ্ধি করা। আর এই স্বাদবর্ধক বেগুন যখন সখ্য করবে মাছের রাজা ইলিশের সাথে, স্বাদটা কেমন হবে? নিশ্চয়ই ফাটাফাটি।
শেষ আপা।
বাংলায় বেগুন, ইংরেজিতে ব্রিঞ্জাল। জনপ্রিয় সবজির বৈজ্ঞানিক নাম সোলানাম মেলনজেনা। কুচি করে কাটা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কাটা হচ্ছে ফালি করে।
এই কটাই হবে না?
মাখানোর পালা এখন।
শুধু হলুদ লবণ দিয়ে না?
জি, শুধু হলুদ আর লবণ।
বেগুন আর ইলিশ মাছ দিয়ে তো আমরা এমনি তরকারি রান্না করে খাই। আজকে আপনার এত আয়োজন, টক দই, আবার সরিষা ইলিশ, আবার বেগুন, সব মিলে একটা অন্যরকম তরকারি হবে।
তরকারি রান্না করে খাই। সর্ষের তেল দিয়ে আমি রান্না করবো। সর্ষের তেলে রান্না করলে মজা হয় বেশি।
ওই রান্নাটা সরিষার তেল দিয়ে করবেন?
জি আপা, তাহলে বাগুন ভাজি করবো।
আগে বেগুন ভাজি।
বেগুন বারো মাস পাওয়া যায়, দামও কম। ঠাট্টা করে অনেকে গরিবের খাবার বললেও বেগুন কিন্তু উপকারী খাদ্য উপাদানে ভরা। Carbohydrate, protein, iron, calcium, magnesium, potassium, phosphorus, manganese, zinc, sulphur, fibre, vitamin A, B, C, E এবং কে আছে এতে।
আপা, আপনি এই যে আমাদের যে একটা মাটির হেঁশেল আছে, এই খবর কিভাবে পেলেন?
আপা, আমি একজনের মুখ থেকে শুনছি, শোনার পরে তখন আমি এই রান্নার খুবই শখ করছি যে আমি মাটির চুলায় রান্না করব।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে বিভিন্ন মানুষ আসেন যারা রান্না করতে পছন্দ করেন, তাদের নিজেদের কিছু রান্না, ঐতিহ্যবাহী রান্না, এগুলো রান্না করে দিয়ে যান আমাদেরকে দর্শকদের দেখানোর জন্য।
হুম হুম রান্না রান্না করে দেখানোর জন্য।
আপনি খবর পেয়ে তারপর এলেন। ইলিশ তো ধোয়াই আছে, কেটে ধুয়ে রেখেছেন।
হুম
হলুদ গুঁড়া দেয়া হলো ইলিশে, সাথে পরিমাণ মতো লবণও। এবার মাখামাখি। সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ পাতুরি, ইলিশ দই, ইলিশ টক, কত যে পদ সুস্বাদু এই ইলিশ দিয়ে। ইলিশ আমাদের জাতীয় মাছ। বিশ্বের শতকরা আশি ভাগ ইলিশই আমরাই ধরি। জীবন রহস্য জানার জন্য ইলিশের জেনোম সিকোয়েন্সিং আমরাই করেছি। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই প্রোডাক্ট হিসেবেও স্বীকৃতি মিলেছে ইলিশের। স্বাদ আর গুণ না থাকলে এত সব কি হয়?
আপা, হয়ে গেছে মশলা মাখা?
জি আপা, হয়ে গেছে। সর্ষের তেল দিই,
হুম, সরিষার তেল দিয়ে ইলিশ ভাজা
ইলিশ ভাজি।
ঐতিহ্যবাহী খাবার। ছোটবেলায় দেখতাম নানু দাদুরা আর কি করতেন, সরিষার তেল দিয়ে সব রান্না বান্না, সরিষার তেলে মাছ ভাজা। তো আমরা তো এখন সব সয়াবিনেই বেশি করি, তো তারপরেও এই যে কিছু রান্নায় এখন সরিষার তেলের ব্যবহারটা একটু বেড়েছে।
হুম দিই এখন।
এটাও তো হালকা ভাজি, তাই না আপা?
জি আপা,
যেহেতু তরকারি রান্না হবে এই জন্য সবকিছুই হালকা ভাজি।
জি হুম হালকা করে।
আপার তো রান্না বান্নার অনেক শখ, আর কি কি রান্না করেন আপনি?
সব ধরনের রান্নাই আমি করি।
তাই মানে বিশেষ।
হয়ে গেছে ইলিশ ভাজা। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরা ইলিশ কিন্তু খুব উপকারী। উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন নির্ভয়ে।
এবার আসল রান্না শুরু, তাই না আপা?
গরম তেলে দেয়া হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে ভাজা হচ্ছে মরিচ ফালিও।
আপা এটা হচ্ছে কালো জিরা আর
মাছটা দেবেন? এই জিরাটা।
কালোজিরা যেমন উপকারী, তেমনি স্বাদবর্ধক। কালোজিরার দল ভারী করল খানিকটা আস্ত জিরাও। পানিও লাগবে অল্প করে। এবার রসুন বাটা,
এটা পেঁয়াজ বাটা।
পেঁয়াজ কেটেও দিতে হবে, একটু বাটাও দিতে হবে।
এবার পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বেটে দিলে তো তরকারির স্বাদ একটু বাড়ে, ঝোলটাও একটু বাড়ে।
এরপর আদা বাটা, দেয়া হচ্ছে জিরা বাটা। খানিকটা নেড়েচেড়ে এবার গুঁড়া মশলা, হলুদ, মরিচ গুঁড়া আর লবণ দেবেন নিজের চাহিদা মাফিক। এবার ধনে গুঁড়া।
এবার রেখে
নেড়েচেড়ে সব মশলা কষানো হচ্ছে ভালো করে। খানিকটা পানি দিয়ে কষানো হচ্ছে এবার।
আপা এখন আমি সর্ষে বাটা দিব।
সর্ষে ইলিশের অন্যতম মূল উপাদান সর্ষে বাটা, স্বাদবর্ধক দারুণ গুণের। যে খাবারে দেবেন স্বাদ বাড়বে কয়েক গুণ।
টক দইটা দিয়ে কষাইয়া মাছ ছেড়ে দেবো।
মাছ ছেড়ে দিবেন। আচ্ছা,
দুধের চেয়েও বেশি ভিটামিন বি, ক্যালসিয়াম আর পটাশিয়াম কিসে আছে জানেন? এই টক দইয়ে। আরও অনেক কিছুই আছে এতে, আছে বলেই টক দইকে বলা হয় শতগুণের আধার। আপা, দইটা দেবেন এখন?
জি আপা,
সর্ষে বাটা দেবে ঝাল ঝাল ঝাঁঝ আর টক দই দেবে টকের আমেজ। টক দই উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও বাড়তি ওজন কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ও হজম শক্তি বাড়ায়, ক্যান্সার ঠেকায় এবং হৃদরোগ, ডায়াবেটিস ও বার্ধক্য বাড়তে দেয় না।
আপা এখন আমি মাছটা দিয়ে দিলাম।
হুম, দিয়ে দিন।
সর্ষে বাটা, টক দই ও মশলার কষানো মিশ্রণে একে একে মাছের ঠাঁই। পরিমাণ মতো পানি ঢালা হচ্ছে, যেন মাছের টুকরোগুলো ডুবতে পারে ঝোলে। ঢাকনা দিয়ে ঢেকে এবার জাল। মশলা যেন মাছের সর্বাংশে পৌঁছায় সেজন্যই এই নেড়েচেড়ে দেয়া। মিতালির পালা এবার বেগুন ভাজার। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জাল। একে তো সর্ষে ইলিশ, তার সাথে যোগ হয়েছে টক দই আর বেগুন ভাজা। রসায়নটা মনে হচ্ছে ভালোই জমছে।
আপা তরকারি হয়ে গেছে, নামাইতে দিলাম।
দর্শক, সরিষার তেলে বেগুন ভেজে, ইলিশ ভেজে, সরিষা বাটা দিয়ে রান্না হলো তরকারি। সরিষা কাহিনী কিন্তু এখনও শেষ হয়নি। এই যে সরিষার ফুল, এই সরিষা ফুল দিয়ে রোজিনা আপা এখন আমাদেরকে বানিয়ে দেখাবেন সুস্বাদু এক বড়া। চলুন।
মরিচ দেবো না।
বড়ার জন্য তো কুচি কুচি করে নিতে হবে। সুন্দর একটা ঘ্রাণ আসছে না সরিষা ফুলের, দেখতেও কত সুন্দর।
পেঁয়াজের গুরুত্ব বোঝা যায় বাজারে যখন দাম বাড়ে। ঝাল স্বাদের যে খাবারই হোক, পেঁয়াজ ছাড়া আসলে চলে না।
আপা, আমি সর্ষে ফুলটা এখন কুচি কুচি করে কাটবো।
সরিষা গাছের বৈজ্ঞানিক নাম ব্রাসিকা ক্রুসিফেরা। এক একটা গাছে দুশোর মতো ফুল ফোটে। প্রতিটা ফুলে চারটা করে পাপড়ি। স্বাদবর্ধক হিসেবে এতদিন সর্ষে পাতাই খেয়েছি, সর্ষে ফুলও যে খাওয়া যায় জানতাম না। এখন কাটা হচ্ছে ধনেপাতা। কাটাকুটি শেষ। রোজিনা আপা আলাদা পাত্রে নিচ্ছেন পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। যে কোনো কিছুতে লবণটাও লাগে। এবার হলুদ গুঁড়া, এবার ধনে গুঁড়া, এখন মরিচ গুঁড়া। দেয়া হচ্ছে জিরা বাটা, এরপর আদা বাটা, এখন রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা। সব কিছু মাখানো হচ্ছে ভালো করে। হ্যাঁ, মাখামাখিটা এবার সরিষার ফুল আর ধনেপাতার কুচির সাথে। যে কোনো বড়া বানানোর বেলায় মাখামাখিটা গুরুত্বপূর্ণ। মশলাপাতির সাথে মাখানোটা যত ভালো হবে, স্বাদে এবং মানে বড়াও তত ভালো হবে। যে কোনো বড়ায় অবশ্য ব্যবহার্য উপাদান বেসন। বড়াকে নির্দিষ্ট আকার দেওয়ার জন্য বেসন লাগে। পরিমাণ মতো পানি মিশিয়ে মিশ্রণটাকে প্রয়োজনমাফিক আঠালো করতে হয়, যেন পরে বড়াকে ঠিকঠাক মতো আকার দেয়া যায়।
কড়াইয়ে তেল মানেই ভাজাভাজির পালা। যথারীতি বড়ার ঠাঁই গরম তেলে। মুঠোভর্তি মিশ্রণ হাতের তালুর চাপে বড়া হয়েই চলে যাচ্ছে গরম তেলে। সর্ষে ফুলের বড়া ভাজা হচ্ছে সর্ষের তেলেই। উল্টো পিঠ ভাজার জন্যই উল্টে দেয়া। সর্ষে ফুলের এই বড়া গরম গরম ভাতের সাথে খাওয়া যায়, আবার এমনি এমনিও খাওয়া যায়। প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেল সহ নানা ধরনের পুষ্টি উপাদান আছে মুখরোচক এই বড়ায়। বেগুন ও টক দই দিয়ে সর্ষে ইলিশ রাঁধতে লাগে ইলিশ মাছ, বেগুন, টক দই, সরিষা বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, কালো জিরা, আস্ত জিরা, সরিষার তেল ও লবণ। সর্ষে ফুলের বড়া বানাতে লাগে সরিষার ফুল, ধনেপাতা, সরিষার তেল, বেসন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, সরিষার তেল ও লবণ। এবার পরিবেশনের পালা।
আপা খায়া দেখেন কেমন স্বাদ হয়েছে।
হুম, স্বাদ তো হবেই, কিন্তু আমি আগে বড়া খাই।
হ্যাঁ জি, একটা না দুইটা খান।
দুইটা খাবো?
জি হ্যাঁ
দুইটার বেশি খাওয়া যাবে না? আমার তো পুরা প্লেটই খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ ফেলান।
বাহ আপা, সরিষা ফুলের ঘ্রাণ কি দারুণ মজা। গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে মনে হয়।
জি আপা
খুব মজা আপা। এটা খাই এবার।
খান।
আজকে সরিষাই সরিষা, সরিষার তেলে রান্না, সরিষা বাটা, সরিষা ফুলের বড়া।
বাহ আপা, এটাও দারুণ। আপনি আসলে অনেক ভালো রান্না করেন। আর এটা তো খুব মানে নতুন একটা রান্না। নতুন মানে আমরা তো বেগুন আর ইলিশ মাছ দিয়ে খাই, কিন্তু সরিষা, টক দই এগুলো দিয়ে আসলে এত চমৎকার স্বাদ হয়, আপনি আজকে রান্না করে না খাওয়ালে বুঝতাম না।
আসলেই মজা হয়েছে অনেক। কথায় বলে চেনা বামুনের নাকি পৈতা লাগে না, ইলিশেরও তাই, সার্টিফিকেট লাগে না। তবুও বলছি, এই বেগুন আর টক দই দিয়ে সর্ষে ইলিশ রান্নাটা কিন্তু আসলেই দারুণ। আর সর্ষের বড়াটা তো চমৎকার। আপনারা নিশ্চয়ই রান্নাগুলো শিখে নিয়েছেন, বাড়িতে অবশ্যই নিজেরা ট্রাই করবেন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো রাঁধুন এবং ভালো থাকুন।